প্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সকলে কেমন আছেন? আশা করি বেশ খুবই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি আমাদের গোডাউনে নারকেলগুলো চলে এসেছে। আমরা নারকেল তিনটি ক্যাটাগরি করে নারকেলটা বিক্রি করে থাকি। একটা হচ্ছে 1-2, একটা হচ্ছে 1-2-3, একটা হচ্ছে ছোট। এটার উদ্দেশ্য হচ্ছে আপনার একটা বড় ক্যাটাগরি বিগ সাইজ, আর একটা মিডিয়াম বিগ মিক্সার বড় মাজরা, আর একটা ছোট। যদি আপনারা চান নারকেল কিনে ব্যবসা করার জন্য, সরাসরি আপনারা আমাদের থেকে কম দামে সারা বাংলাদেশে নারকেল কিনে ব্যবসা করতে পারেন। বাংলাদেশের প্রতিটা জেলা, উপজেলা, শহর, গ্রাম আমরা দিয়ে থাকি। যদি আপনি চান নেওয়ার জন্য যোগাযোগ করুন আমাদের স্ক্রিন নাম্বারে। আমি মিলন বলছি। আমাদের প্রতিষ্ঠানের নাম হচ্ছে মেসার্স মিলন ব্রাদার্স। আমাদের ঠিকানা কাটেরপোল ইসলামিয়া বাজার, হায়দারগঞ্জ, রায়পুর, লক্ষ্মীপুর ও পাঠানগো মোড়, হাইমচর, চাঁদপুর। কম দামে <clears throat> ভালো মানের নারকেল সংগ্রহ করার জন্য শিলা গোটা সকল প্রকার এখান থেকে সংগ্রহ করতে পারেন। তা আশা করি অবশ্যই যোগাযোগ করুন আমাদের সাথে। ধন্যবাদ।